আপনি কি জানেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার তাড়াতাড়ি হজম হয়? কোন ফল খেলে মুখের রুচি কয়েক গুণ বৃদ্ধি পায়? অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হয়? কোন ফল খেলে মানুষ মোটা হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন গ্রুপের রক্তকে সর্বজনীন রক্তদাতা বলা হয়? Option A group, O group, B group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হল ও গ্রুপ। খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার তাড়াতাড়ি হজম হয়? অপশন আমলকি, চা, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হল আমলকি। কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশন কমলা, কলা, আপেল নাকি শুকনো ফল? সঠিক উত্তরটি হল শুকনো ফল। পৃথিবীর কোন দেশের জাতীয় পাখি কাক? অপশন নেপাল, ভুটান, মিশর নাকি জাপান? সঠিক উত্তরটি হল ভুটান। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? অপশন চিতাবাঘ, হাতি, বুনো মহিষ নাকি বিড়াল? সঠিক উত্তরটি হল হাতি। কোন পাখি তার ওজনের চেয়েও বেশি ওজনের ডিম পাড়ে? অপশন ঈগল, কিউই, বাজ নাকি পেঁচা?
সঠিক উত্তরটি হলো কিউই। কোন সবজি নিয়মিত খেলে শরীর থেকে অ্যালার্জি চিরতরে দূর হয়? অপশন শসা, ঢ্যাঁড়স, টমেটো নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। নিয়মিত কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশন কালোজিরা, মধু, কাঁচা হলুদ নাকি কাঁচা রসুন? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? অপশন চারমিনার, শহীদ মিনার, কুতুব মিনার নাকি ঝুলন্ত মিনার? সঠিক উত্তরটি হলো কুতুব মিনার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত কেজি রক্ত থাকে? অপশন 3 কেজি, 4 কেজি, 6 কেজি নাকি 5 কেজি? সঠিক উত্তরটি হলো 5 কেজি। পৃথিবীর সবথেকে ধনী দেশের নাম কি? অপশন কাতার, আমেরিকা, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হলো কাতার। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? অপশন পুদিনা পাতা, নিম পাতা, লেবু পাতা নাকি ধনিয়া পাতা? সঠিক উত্তরটি হলো ধনিয়া পাতা। প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশন মিষ্টি আলু, আদার রস, পরিজ নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশন 40%, 30%, 50% নাকি 60%? সঠিক উত্তরটি হলো 60%। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন ডালিম, আপেল, আনারস নাকি খেজুর?
সঠিক উত্তরটি হলো খেজুর। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? অপশন নিউজিল্যান্ড, ইরাক, পাকিস্তান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড। কোন ফল খেলে মুখের রুচি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন আপেল, কলা, আমলকি নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আমলকি। গাছ থেকে আমরা কি গ্রহণ করি? Option oxygen, carbon dioxide, nitrogen নাকি হিলিয়াম? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? অপশন গরু, বাঘ, ছাগল নাকি উট? সঠিক উত্তরটি হলো উট। কোন জীবে করোনা ভাইরাস নেই? অপশন ইঁদুর, মাছ, কাঁকড়া বিছা নাকি আরশোলা? সঠিক উত্তরটি হলো ইঁদুর। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন গাজর, বেগুন, আলু নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো গাজর। 100 টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? অপশন 10টি, 17টি, 12টি নাকি 15টি? সঠিক উত্তরটি হলো 17টি। অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হয়? অপশন লাল শাক, কলমি শাক, পালং শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক ও মূলা শাক। সাবান তৈরি করতে কোন জিনিসটি ব্যবহার করা হয়? অপশন জাফরান, কস্টিক সোডা, দুধ নাকি লবণ?
সঠিক উত্তরটি হলো কস্টিক সোডা। কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? অপশন কলা, তরমুজ, আনারস নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো কলা ও তরমুজ। কোন সবজি মাসের পর মাস রেখে দিলেও নষ্ট হয় না? অপশন টমেটো, করলা, বাঁধাকপি নাকি কুমড়া? সঠিক উত্তরটি হলো কুমড়া।